আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি এই ফুলের কাজগুলো করেছি খুব সিম্পল সেলাই দিয়ে এবং সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এগুলো চাইলে আপনারা বিছানার চাদরে, পর্দায়, জামার মাঝে মাঝে দিতে পারবেন, দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন সেলাইগুলো আমি কিভাবে করেছি। এই যে নীল অপরাজিতাটা করেছি আমি শাটিন স্টিচ দিয়ে, এটা আমি 3 শেডের সুতা দিয়ে করেছি। সুতাটা আমি দুই ভাঁজ নিয়েছি এবং 3 শেপে 3 কালার সুতা দিয়ে আমি কাজটি করেছি। আর এই যে এটা করেছি টিউলিপ, টিউলিপটি আমি করেছি হচ্ছে আপনার লেজি রেডি স্টিচ দিয়ে। এটা আমি ডাবল করে করে একটার উপর একটা দিয়ে বসিয়ে নিয়েছি আর তার মাঝে দিয়েছি শাটিন স্টিচ একটু একটু করে। এটা করে দিলে সিম্পলভাবে আপনার এই ফুলটি হয়ে যাবে আর আপনারা সহজে করতে পারবেন। দেখুন কত সহজে হয়ে গেল। আর এইটা করেছি আমি কাঁথা স্টিচ দিয়ে, শাপলা ফুলটি করেছি আমি কাঁথা স্টিচ দিয়ে। এটা তো সোজা, যে কেউরা আপনি চাইলে করতে পারবেন। আর পাশেটা আমি পাশের সেলাইটা করেছিলাম ব্যাক স্টিচ দিয়ে। তারপরে এই যে আমি গিট্টু সেলাই দিয়ে এই ফুলটি অনেক সুন্দর করে করে নিয়েছি। এটা তেমন কিছুই না, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটি কিন্তু বিশেষ করে বিছানার চাদরে যদি মাঝে বড় বড় করে দেওয়া যায় খুব সুন্দর লাগবে। আর এটি করেছি আমি শাটিন স্টিচ সোজা করে একটার ভিতর দিয়ে একটা বারবার নিয়েছি, নিয়ে আমি কাজটি করেছি। দেখতেও সুন্দর লাগছে এবং অনেক সহজ। তারপরে এই কাজটি আমি করেছি সাবুদানা সেলাই দিয়ে একটা করে নিয়েছি আর করেছি। ফ্রেঞ্চ নটটা পুরোটাই আমি এভাবে দিয়ে লেজে লেজের মাথায় একটা করে দিয়েছি। দেওয়ার পরে দেখেন কত সুন্দর হয়ে গেল, দেখলে বুঝতে পারছেন আপনারা। আর তারপরে সেকেন্ড স্টেপটা আমি করেছিলাম সাবুদানা দিয়ে, একটু বড় বড় করে সুতাটা নিয়ে আমি সাবুদানাটা দিয়েছিলাম। দেওয়ার পর দেখেন কত সুন্দর ফুলটি হয়ে গেল। তারপরে বাকিটুকু আমি করেছি এভাবে ফ্রেঞ্চ not দিয়ে। দেখলেই বুঝতে পারছেন এটা কীভাবে হয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগছে কিন্তু আপনারা বুঝতে পারছেন, লক্ষ্য করলেই দেখতে পারবেন এটা কিভাবে করেছি। আর অনেক সুন্দর করে সিম্পলের মাঝে হয়ে গেল। আর এটা করেছি আমি পুরোটাই বাটন স্টিচ দিয়ে, বাটন স্টিচ দিয়ে পুরোটাই আমি করে নিয়েছি। করে নেওয়ার পর মাঝখানে আমি একটু একটা পুঁতি বসিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এটাও বাটন স্টিচ দিয়ে পূরণ করে দিতে পারেন, কিন্তু আমি একটু সৌন্দর্যের জন্য একটা পুঁতি দিয়ে দিয়েছিলাম। অবশ্যই ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কাজগুলো শেখার জন্য আপনারা সেভ করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।